আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন সেই ঐতিহাসিক উহুদ পাহাড়, যেটা নিয়ে কোরআন এবং হাদিসের মধ্যে অনেক বর্ণনা আসছে এবং আল্লাহ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন যে উহুদ পাহাড়কে আমি ভালোবাসি, উহুদ পাহাড় আমাকে ভালোবাসে। অর্থাৎ মানে এই পাহাড় আল্লাহর নবীকে ভালোবাসে, আল্লাহর নবী এই পাহাড়কে ভালোবাসে। এবং এটা বিভিন্ন মানে বিভিন্ন জায়গায়, হাদিসের বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গাতে বিভিন্ন ইয়া আছে, হাদিস আছে এই পাহাড়কে নিয়ে। এবং উহুদের যুদ্ধ এই ময়দানে হয়েছে, যেখানে আপনার যে মানে এক হাজার সাহাবা নিয়ে যুদ্ধের ক্ষেত্রে রওনা দিয়েছিলেন। সেখান থেকে আরও তিনশো জন মানে ওই যুদ্ধের ইয়ে থেকে ত্যাগ করেছে এবং কি সাতশো জন নিয়ে দশ লক্ষ সৈন্য না কত লক্ষ, মানে ওটা আমি শিওর জানি না, না দশ হাজার সৈন্যের পিছনে এক হাজার দিয়ে সাতশো দিয়ে যুদ্ধ করছে, মানে দশ লক্ষ সেনার সাথে ইহুদিরা ছিল এরকম দশ লক্ষ সেনা ইহুদি, তাদের বিরুদ্ধে সাতশো জন সাহাবি নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ক্ষেত্রে রওনা দিয়েছেন এবং যুদ্ধ শুরু করেছেন। এবং সেখানে হযরত বেলাল
সত্তর জন
আচ্ছা আচ্ছা, এই উহুদের যুদ্ধে যারা ইয়া করছে নাকি শহীদ হয়েছে। যে এখন আমাদের সামনে যে মাজারটা দেখতে পাচ্ছেন ওটা হলো আমির হামজা, এবং তার সাথে আরো অনেক সাহাবা আজমাইন আছে যারা হলো এই উহুদের যুদ্ধে জীবন হারাইছে, তাদের সবার কবরস্থান এই যে সামনে এখানে। ইসলামের জন্য কত কিছু করে গেছেন সাহাবারা, আর আমরা আজকে কি করি? এটা ভালো মানে এগুলা কল্পনা করলে নিজের ভিতরে শরীর কম্পন দিয়ে ওঠে যে আমরা কি করেছি, কি করলাম। এ হলো উহুদের পাহাড়। এখান থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করেছেন। মানে যেখানে আল্লাহ সহায় থাকে, ঠিক আছে, সেখানে লক্ষ কোটি সমরস্ত্র এবং কি আপনার বিভিন্ন যন্ত্রপাতি বা বিভিন্ন মানুষ দিয়েও আপনি কিছুই করতে পারবেন না, যেখানে আল্লাহ আপনার সাথে থাকবে। এ হলো সেই কবরস্থান, এটা হলো সেই কবরস্থান, এই যে সেই কবরস্থান। এখানে অসংখ্য সাহাবীর, মানে টোটাল সত্তর জন সাহাবীর কবর আছে। টোটাল সত্তর জন। ইয়ে বোট লাগাইয়া এখানে বোট লাগাই দিছে।
এই যে মাজার, এটা হলো হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার। আর এইটার ভিতরে সত্তর জন সাহাবীর মাজার আছে যারা এই উহুদ যুদ্ধে শহীদ হয়েছে।
উহুদের যুদ্ধে ইন্তেকাল করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার এই যে ভিতরে ইট দিয়ে পাথর দিয়ে ইয়া করা দেখতে পাচ্ছেন, এটা হলো আমির হামজা।
আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু লম্বা। এই যে এই যে ইট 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 মাঝখানে ইট লাগানো, পাথর বিলে পাথর।
এখানে হলো আমির হামজা, যার মানে উনি বিয়ে আপনার যে
মাঝখানে সবাই সূরা ফাতিহা একবার পড়েন, সূরা ইখলাস পড়েন তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পড়েন।
যে ইনি মানে বিবাহ করেছেন, বিবাহ করে আর কোনো বাসায় অপেক্ষা করতে পারেননি, সাথে সাথে উহুদের যুদ্ধের ঘোষণা হয়েছে, সাথে সাথে তিনি উহুদের ময়দানে চলে আসছেন এবং গোসলও করতে পারেননি। তো তিনি তো নাপাক অবস্থায় ছিলেন। যাই হোক, বিয়ে করার পর গোসল করেনি। তো উনি শহীদ হওয়ার পর ওনার গোসল ফেরেশতারা নিজের হাতে দিতেছে। এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে বলছেন যে ওনার ওর গোসল তো আসমানের ফেরেশতারা দিতেছে। সুবহানাল্লাহ। এই হলো সেই বেলাল হামজা রাদিয়াল্লাহু তাআলা মাজার। যাই হোক, এখন আমরা দোয়া করব, এখন দোয়া করি, পরে আবার দেখাবো ইনশাআল্লাহ। এই হলো সেই পাহাড়।
রব্বে করিম দয়ার বান্দা।